আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বাংলাদেশি, কি অবস্থা আপনাদের সবার? আমার আজকের ভিডিওটা একটু ব্যতিক্রমধর্মী। আমি মূলত প্রবাসীদের নিয়ে, প্রবাস জীবন নিয়ে, স্পেশালি সিঙ্গাপুর নিয়ে যেসব তথ্যমূলক ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আজকে আমি মূলত আমাদের মুসলমানদের জীবন ব্যবস্থা যে সংবিধান, I mean কোরআন মাজীদ, এই কুরআন মাজীদ নিয়ে দু একটা কথা বলতে চাই। কারণ এখন সারা বিশ্বে চারদিকে যদি আপনারা তাকান বা আমরা যখন তাকাই, দেখতে পাই মুসলমানদের কি একটা শোচনীয় অবস্থা। আমাদের বাংলাদেশের ক্ষেত্রেও সেম। দেখেন, কুরআন মাজীদের যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই, এটা হচ্ছে বর্তমানে আমরা মুসলিমরা কেন এত বাড়াবাড়ি করতেছি। এবারে যদি আমরা দেখি যে আমাদের মুসলমান সমাজ ঠিক আছে, কিন্তু কত পার্সেন্ট মুসলিম আমরা কোরআনের কাছাকাছি যাই, কুরআন মাজীদকে আমরা পড়ি? হ্যাঁ, আমি আপনি হয়তো বা মাদ্রাসায় যাই নাই, আরবি শিক্ষায় শিক্ষিত হই নাই, তো কি হয়েছে ভাই, আমরা তো বাংলায় কোরআন মাজীদটা পড়তে পারি অন্ততপক্ষে। বাংলায় তো যারা এটাকে ট্রান্সলেট করে গেছে, এরা ওনারা তো বড় বড় আলেম ছিলেন, বাংলাদেশের অনেক বড় বড় আলেম, ওনাদেরকে বাংলা ট্রান্সলেট করে হয়ে গেছে। তো বাংলা পড়তে তো কোনো দোষের কিছু নাই। ওনারা তো অবশ্যই যতটুকু নির্ভুল করা সম্ভব অতটুকু চেষ্টা করে গেছেন ট্রান্সলেটের ক্ষেত্রে। তো আপনি আরবিটা বুঝতেছেন না বা আমি আরবিটা বুঝতেছি না, আমরা কেন বাংলাটা পড়তেছি না? দেখেন, কুরআন মাজীদ মূলত কি, এটা কিন্তু খুব জটিল বিষয় না। আমাদের বর্তমান মুসলমানদের মাথার মধ্যে যেটা গাইতে গেছে যে কুরআন মাজীদ খুবই একটা জটিল বিষয়, এটাকে সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না। দেখেন, আজকে মুসলমানদের যে অধপতন, যে চিন্তাটা চলে আসছে, এটা কিন্তু ঠিক ইহুদি খ্রিস্টানদের মতো চিন্তা ভাবনা। খ্রিস্টানরাও কিন্তু ইউরোপের যে শিল্প বিপ্লবের আগে খ্রিস্টানদের পাদ্রীরা যে তাদের বাইবেলকে যে একটা পর্যায়ে নিয়ে গেছিল যে সাধারণ মানুষ এটা দেখতে পারবে না, সাধারণ মানুষ এটা নিয়ে রিসার্চ করতে পারবে না। হ্যাঁ, তারা যেভাবে বলবে, তারা যেই ব্যাখ্যা দিবে, সাধারণ ওই খ্রিস্টানরা তাই মেনে নিতে হবে। তো এই ব্যাপারটা কিন্তু একসময় জুলুমের পর্যায়ে চলে আসছিল এবং ঠিকই কিন্তু একসময় সাধারণ মানুষ এই ব্যবস্থা বা এই সিস্টেমের বিপক্ষে গেছে এবং একটা কিন্তু রেভলিউশন ঘটাইছে। তো এইসব কারণে কিন্তু মূলত খ্রিস্টানরা বর্তমানে আপনি যদি ইউরোপের দিকে তাকান, ধর্ম থেকে অনেক পিছায়া, মানে তারা ধর্ম থেকে যোজন যোজন কিলোমিটার দূরে, তারা ধর্মের প্রতি একদম অনীহা প্রকাশ করে। কেন? কারণ তাদের বাস্তব জীবনে অলরেডি এই ধরনের খুবই দুঃখজনক কিছু বিষয়ের সাথে তারা তাদের লড়তে হয়েছে। তো দেখেন, বর্তমানে মুসলমানদের যে পরিস্থিতি তৈরি হইতেছে, এটা কিন্তু মোটামুটি কাছাকাছি ওইসব ঘটনা। আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই যে আমি যে কয়েকটা ঘটনার কথা বলতেছি, এগুলো আপনারা একটু রিসার্চ করবেন, ইউটিউবে সার্চ দেন, হ্যাঁ, অথবা গুগলে সার্চ দেন, উইকিপিডিয়াতে সার্চ দেন। স্পেশালি বাংলাদেশের স্যার খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, ওনার কথাবার্তাগুলো আপনারা শুনেন, ওনার ওয়াজ শুনেন, দেখবেন এই বিষয়গুলো কিন্তু উনি খুব স্পষ্ট করে ক্লিয়ার করছেন। তো এই যে আজকে আমরা মুসলমানরা কোরআনকে এত জটিল ভাবতেছি, এর পিছনে কিন্তু অনেকগুলা কারণ আছে, কিন্তু সবচেয়ে মুখ্য ভূমিকাটা যেটা পালন করছে এটা হচ্ছে আমাদের বর্তমান আলেম সমাজের একটা শ্রেণী। আমি সবাই বলবো না, সব আলেমরা একরকম না, কিন্তু আলেম সমাজের বেশিরভাগের ওয়াজ নসিহত, তাদের মুখের ভাষা শুনলে মনে হয় তাদের যে বাহাস, তাদের যে ফতোয়ার যেই ব্যাখ্যা, এগুলো শুনলে মনে হয় আল্লাহ, এটা শুনলে মনে হয় যে কুরআন মাজীদ খুবই কঠিন কিছু, এটা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কুরআন মাজীদ পৃথিবীতে নাজিল করবেন সিদ্ধান্ত নিচ্ছেন, উনি কি জানতেন না যে চীনের মানুষের ভাষা একরকম, বাংলাদেশের মানুষের ভাষা একরকম, বিভিন্ন দেশের ভাষা এক এক রকম? অবশ্যই তিনি জানতেন। তো উনি আরবি ভাষায় কুরআন মাজীদটাকে ওই সময় ওই প্রেক্ষাপটে নাজিল করছেন, এটা ঠিক। কিন্তু আমার কমন সেন্সে ধরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আরবদের জন্য আরবি ভাষায় নাজিল করে এটাকে সহজ করবে আর পৃথিবীর সমস্ত মানুষের কাছে বিশ্ব জটিল হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এটা এটা চাইবেন, বিষয়টা খুবই হাস্যকর না? দেখেন কুরআন মাজীদ মানে মূলত কুরআন মাজীদ বিষয়টা কি? এটা হচ্ছে আল্লাহর কিছু আদেশ নিষেধ সমষ্টিত একটা আসমানি কিতাব। ব্যাপারটা তো এই তো, যা আসছে এই লাউহে মাহফুজ থেকে। তো এই যে আদেশ নিষেধ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পৃথিবীর সমস্ত মানব মানব সমাজকেই তো কিছু আদেশ করতে করছেন, কিছু নিষেধ করছেন, ব্যাপারটা তাই তো। এখন একটা মানুষ যদি কুরআন মাজীদ নাই বুঝে, আল্লাহর কথাগুলো যদি সে নাই বুঝে, তাহলে সে কোনটা পালন করবে, কোনটা থেকে বেঁচে থাকবে? তো এখানে তো লুকোচুরি কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন লুকোচুরি করবেন? কেন তার একটা আদেশকে এমন ভাবে এমন জটিল ভাষায় নাজিল করবেন যেটা বাংলাদেশের মানুষ বুঝবে না বাংলায়, যেটা চায়নার মানুষ চায়না ভাষায় বুঝবে না? উনি উনার নিষেধগুলাকে এমন ভাবে কেন আড়ালে রাখবে, বা এমন কিছু কিছু কথা, এমন কিছু কিছু বিষয় যেটাকে উনি এমন দুটনায় রাখবে যা হয়তো মানব মানব জাতি বুঝবে না, যা অন্য ভাষাভাষী বুঝবে না। বিষয়টা তো এরকম হওয়ার কথা না। এটা আমরা আমাদের এই ক্ষুদ্র সেন্সে তাই বুঝি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সমগ্র মানব জাতির জন্য এই কোরআন মাজীদ পাঠাইছে। অবশ্যই উনি এটাকে খুবই সহজ এবং যাতে সবাই বুঝতে পারে। দেখেন এই কোরআন মাজীদ নিয়ে আলেম সমাজের বেশিরভাগ যেভাবে কথা বলে, মনে হয় এই কোরআন মাজীদকে বোঝা আর চাঁদ জয় করা একই ব্যাপার। হ্যাঁ, কোরআন মাজীদকে নিয়ে বুঝতে হলে, জানতে হলে এটা এর এর পিছনে সময় দিতে হবে, আপনার বোঝার জন্য সাধনা করতে হবে, চেষ্টা করতে হবে, আপনার আরবিটাকে শিখতে হবে। ওকে ফাইন, আপনি আরবি বুঝেন না বা আমি আরবি বুঝতেছি না, আমি তো বাংলায় পড়তে পারি। বাংলায় পড়লে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধগুলোকে আমি বুঝবো না? হ্যাঁ, কোরআন মাজীদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিছু কিছু আয়াত আছে যেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছে করেই আহ অনেকটা গোপনীয় রাখছেন। এগুলো হতে পারে আমাদের জন্য পরীক্ষা। ওই গোপন আয়াতগুলো সম্পর্কে আপনারা আমার না জানলেও চলবে ভাই। কোরআন মাজীদে হাজার হাজার আয়াত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ নিষেধ আছে, যেগুলা আমরা প্রতিদিন মানে ভঙ্গ করতেছি, আমরা কেয়ারই করি না। অথচ যেগুলা না জানলেও চলবে, ওই কিছু কিছু সংখ্যক আয়াত আছে যেগুলা আমার যদি আমি এই জীবন দশায় আমি নাও বুঝি, নাও জানি, কোনো ক্ষতি নাই। এর জন্য তো উম্মার কোনো ক্ষতি নাই, এর জন্য তো একটা মুসলমান বিপদগামী হয়ে যাবে না, বা এই আয়াত না বোঝার কারণে তো একজন জাহান্নামী হয়ে যাবে না। ভাই, আমি বেশিরভাগ আলেম সমাজের দিকে তাকায় একটা জিনিস খুব কষ্ট লাগে, ওনারা তো অবশ্যই কুরআন মাজিদের যে ক্রিটিক্যাল বিষয়গুলো এগুলা বিশ্লেষণ করবে, বা যেই শব্দগুলা আমাদের কাছে খুব কঠিন লাগে এগুলোকে বিচার বিশ্লেষণ করে ওনারা সহজভাবে উপস্থাপন করবে। এখানে ফতোয়ার প্রয়োজন আছে, এখানে ফিকির প্রয়োজন আছে, এটা তো অবশ্যই। কিন্তু এই বিষয়গুলো ওনারা যেভাবে হাইলাইট করে, তাও আমাদের মতো মানে জাহেল সমাজের সামনে, যেখানে এই যে অনেক আলেম সমাজ ঘন্টা ঘন্টা ওয়াজের মধ্যে ফিকির অনেক বিষয় নিয়ে আলোচনা শুরু করে, ঘন্টা ঘন্টা তারা কথা বলতে থাকে, কি ফায়দা ভাই? এগুলো তো মানুষের মাথার মধ্যে ঢুকেই না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ ভালোভাবে আমরা বলতে পারতেছি না, এটার অর্থ ভালোভাবে জানি না, সেখানে আপনি ফিকির বড় বড় এই মতবিরোধগুলো এমন ভাবে হাইলাইট করতেছেন যেগুলো কোনো মানেই হয় না। ভাই, আমি যদি বুকে হাত বাঁধি বা নাভির উপরে হাত বাঁধি, বা আমি যদি জোরে আমি নাচতে আমি বলি, এইগুলার কারণে কি ইসলামের বড় ক্ষতি হয়ে যেতেছে? আমার হাসি লাগে যে এই বিষয়টা তো আমাদের মতো সাধারণ মানুষ যদি এগুলো নিয়ে তর্ক বা বিতর্ক করতো বা মারামারি করতো ঠিক ছিল ভাই, কারণ আমরা তো বিষয়গুলো ওইভাবে বুঝি না, কারণ আমাদের কোরআন হাদিস সম্পর্কে এত জ্ঞান নাই। কিন্তু এই যে যা শুরু হয়েছে আমাদের আলেম সমাজের মধ্যে, ওনারা ঘন্টা ঘন্টা যেভাবে তর্ক বিতর্ক করতেছে সিম্পল সিম্পল বিষয় নিয়ে, আমি না, ইসলামিক অনেক সহি বড় বড় স্কলাররা মনে করে এগুলো কোনো ভ্যালু নাই, এইসব বিতর্ক বাহাসের কোনো ভ্যালু নাই। তো আমার যে মূল কথা ছিল আজকের, যে কুরআন মাজিদকে আমরা কঠিন বানায় ফেলাইছি অলরেডি, আমরা কুরআন মাজিদকে অনেক কঠিন হিসেবে দেখি। আপনারা সাধারণ মানুষের সাথে মিশেন, সাধারণ সমাজে যায় আপনারা দেখেন, বেশিরভাগ মানুষের কুরআন মাজিদ বাংলা পড়তেও ভয় পায়। যতগুলো ওয়াজ মাহফিল হইতেছে, প্রতি ঘন্টা ঘন্টা যদি এই কুরআন মাজিদ পড়ার ব্যাপারে উৎসাহ দিতেন, হ্যাঁ ফিকি ব্যাপারগুলো আলোচনা না করে যদি কুরআন মাজিদ পড়ার ব্যাপারে উৎসাহ দিতেন যে আপনারা বাংলায় আরবিতে পারেন না বাংলায় পড়েন, এই যে এই ওয়াজ নসিহতগুলো প্রতিনিয়ত যদি হইতো তাহলে কিন্তু একটা পরিবর্তন আসতো ব্যাপক। হ্যাঁ, অবশ্যই একটা পরিবর্তন আসতো। আজকে মাঠে ঘাটে যেখানে চাষ চলে, যেখানে যাবেন দেখবেন হাত উপরে বানতেছে না নিচে বানতেছে, আমিন জুড়ে বলতেছে না আসতে বলতেছে, বা এই যে তারাবি আট রাকাত না বিশ রাকাত, হ্যাঁ কামলা মজুর অফিসার আপনি যেখানেই যান এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা পাবেন। ভাই, আমি যেখানে ভালো করে সহিশুদ্ধভাবে নামাজই পড়তে পারি না, সেখানে নামাজ তারাবির নামাজ কয় রাকাত এটা নিয়ে তো বিতর্ক কোনো মানা হয় না। যেখানে বাংলাদেশের মুসলমান সমাজের মানে সেভেন্টি পার্সেন্ট মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না নিয়মিত, সে আরবি তারাবির আট রাকাত না বিশ রাকাত জেনে কি করবে ভাই, আমাকে বুঝান। যেখানে বাংলাদেশের সমাজ কুরআন পড়তে পারে না, বাংলায় পড়তে পারে না, সেখানে আপনি বুখারী শরীফ, মুসলিম শরীফ এগুলোর রেফারেন্স টেনে আপনি কি শিখাবেন মানুষকে ইসলাম? বর্তমানে মুসলমানদের জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট? বুখারী শরীফের রেফারেন্স, মুসলিম শরীফের রেফারেন্স, তর্ক বিতর্ক, নাকি আরবি না জানলেও অন্ততপক্ষে বাংলায় কুরআন মাজীদটা পড়া উচিত। আপনারা যারা আমার কথাগুলো আজকে শুনতেছেন, আপনারা একটু চিন্তা করে দেখেন, দেখবেন ইউটিউবে সার্চ দেন বা ফেসবুকে দেখেন, ওয়াজ মাহফিলে আপনি একশোটা ওয়াজ আজকে থেকে দেখা শুরু করেন, একশোটা ওয়াজ দেখেন, আপনি দেখেন কয়টা ওয়াজের মধ্যে একজন আলেম সরাসরি মানুষদেরকে উৎসাহ দিতেছে দিতেছে বা এক ঘন্টার মধ্যে সে কয় মিনিট এই ব্যাপারে সে উৎসাহ দিচ্ছে মানুষকে যে আপনারা বাংলায় কোরআন শরীফটা পড়ুন, সবাই বাংলায় একটা করে কোরআন শরীফ কিনে আপনারা নিজে রিডিং পড়া শুরু করেন। ভাই, আপনি বাংলায় কোরআন মাজীদ পড়লেও সমস্যা নাই, ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিছু বিষয় না করতেছে যে হে মানুষ এটা করো না, ওইটা করো না, হে মানুষ তোমাদের এটা করা উচিত, ওইটা করা উচিত, তুমি যদি এটা করো আল্লাহ সন্তুষ্ট হবে, তুমি যদি এটা করো আল্লাহ অসন্তুষ্ট হবে, তুমি যদি এইভাবে চলো তাহলে তোমার আখিরাতের দিন হিসাব সহজ হবে, তুমি জান্নাতে চলে যাবা, আর যদি এটা না মানো, এই এটা এটা না মানো, তুমি জাহান্নামে যাবা। ভাই, এইগুলাই ভেরি সিম্পল জিনিস আল্লাহ কোরআন কোরআন মাজিদে বলছে। আজকে আমার কথাগুলো যদি আপনাদের বিশ্বাস হতে কষ্ট হয় বা যারা মনে করতেছেন আমি আলেমদের সমালোচনা করতেছি, ভাই সরি, আমি আলেমদের সমালোচনা করতেছি না, আমি জাস্ট একটা উদাহরণ টেনে নিয়ে এসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি সাধারণ মানুষদেরকে। আপনারা আমাকে প্রশ্নবিদ্ধ করার আগে, আজকের আমার এই কথাগুলোকে প্রশ্নবিদ্ধ করার আগে নিজেরা একটা বাংলা কোরআন মাজীদ কিনেন, যারা আরবি না বুঝেন কিনে পড়া শুরু করেন, দেখেন আপনিও আমার সাথে একমত হবেন। ভাই, কোরআন মাজীদকে জটিল বাবার কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে কোরআন মাজীদ পাঠাইছেন দুনিয়াতে, দুনিয়ার মতো করেই পাঠাইছেন। তো আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, আশা করতেছি আমি যে জিনিসটা বুঝাতে চাইছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। ও আরেকটা বিষয়, আমি কিন্তু আরবির উচ্চারণ বাংলায় পড়তে বলিনি, আপনারা ভুল বুঝেন না। আরবির উচ্চারণ মানে আয়াতের উচ্চারণগুলো কিন্তু আপনি বাংলায় পড়তে পারবেন না, এটা ভুল উচ্চারণ হবে। আমি বলতেছি বাংলায় কোরআন বলতে ট্রান্সলেট করা কোরআন, I mean একটা আয়াতের যেই বাংলা অর্থটা দেওয়া আছে আপনারা শুধু ওইটা পড়বেন, আপনারা বাংলায় ওই কোরআনের অর্থটা পড়তে পারবেন। আবার আমার ভিডিওতে কেউ ভুল বুঝবেন না যে আমি আহ কোরআন তেলাওয়াতের জন্য বাংলায় উদ্বুদ্ধ করতেছি। নো ভাই, তেলাওয়াতটা যেহেতু আরবিতেই আছে, আপনাকে আরবিতেই শিখতে হবে, এটার জন্য সময় দিতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য কামনা করুন সবাই, সবাই সবার জন্য আসুন দোয়া করি। ধন্যবাদ।